হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ কিন্তু আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর সেই জন্য কিন্তু সোনা এখনও ঘুমোচ্ছে। কারণ আমি যখন পাশ থেকে উঠে চলে আসি, ও কিন্তু বুঝে যায়, সাথে সাথে কিন্তু ও উঠে পড়ে। ও যেহেতু এখনও বুঝতে পারেনি উঠে চলে এসেছি আমি, ও কিন্তু এখনও ঘুমোচ্ছে। সেই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম উঠোনটাকে ঝাড় দিয়ে নিতে, কারণ ও উঠে গেলে তো আর ঝাড় দিতে পারবো না। আর ও উঠে গেলে না একদম খাটের মধ্যে থাকে না, হামাগুড়ি দিয়ে সামনে চলে আসতে যায়। আর আমাদের খাটটা অনেকটা উঁচু, পড়ে গেলে ভীষণ লাগবে। সেই জন্য আমি উঠোন ঝাড় দেওয়ার মাঝে মাঝে ওকে গিয়ে দেখে আসছিলাম কী করছে, ঘুম থেকে উঠেছে নাকি, কারণ আমাদের উঠোনটা অনেকটা বড়। আর তারপর দেখো কাল রাতের কয়েকটা বাসন ছিল, সেগুলোকে ধুয়ে নিলাম। আর আমার ছেলে কিন্তু আজ এখনও ঘুমোচ্ছে, ও কিন্তু আজ অনেকক্ষণ টাইম ধরে ঘুমোচ্ছিল। ও ঘুমোতে ঘুমোতে কিন্তু আমি উঠোন ঝাড় দিলাম, ঘরে কয়েকটা বাসন ছিল, আবার বাইরেও কতগুলো বাসন ছিল সেগুলো ধুলাম। এখন কিন্তু ঘরটাও মুছে নিই। ঘরটা আর আমার ঝাড় দিতে হয়নি, কারণ আমার শাশুড়ি সকালে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিল। আর তারপর কিন্তু জামা কাপড় চেঞ্জ করে এদিকে ফুল তুলতে চলে এলাম। আর আমার সোনা ততক্ষণে ঘুম থেকে উঠে পড়েছিল, ওর ঠাম্মির কাছে ছিল। আর দেখো গাছে কত ফুল ফুটেছে, আমাদের বাড়িতে কিন্তু অনেক ফুল ফোটে, যেমন শিউলি ফুল ফোটে সেমন সাদা ফুল, এখন তো আবার পদ্ম ফুলও ফোটে। আর তারপর দেখো চলে এলাম সোনার জন্য খাবার বানাতে। সকালবেলা ওর জন্য সুজি বানিয়েছিলাম, আর আমাদের জন্য একটু চা করেছিলাম। তো আমরা চা খাচ্ছিলাম আর ওকেও খাবারটা খাইয়ে দিচ্ছিলাম। আর ও দেখো চা খাওয়ার জন্য কেমন করছে, বারবার করে চা চাইছে। যেহেতু ওকে চা দেবো না, ও তো ছোটো মানুষ, তো চা খেতে দেখলেই বারবার চা চায়। এরপর আরও কিছু কাজ ছিল, সবটা তো আর ভিডিও করে দেখাতে পারলাম না। আর তারপর কিন্তু রেডি হয়ে গেলাম। আজকে কিন্তু যাবো একটু আমাদের ও বাড়িতে, কারণ আজকে হচ্ছে কার্শি। এখন বাজে ওই 10:30টার মতন। তো আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছিলাম। আর আজকে যেহেতু বাস শেষ হয়ে যাচ্ছে, তো আজকে তো কোথাও থাকতে নেই, তো বিকেলবেলা কিন্তু বাড়ি চলে আসবো। আর আজ কিন্তু গার্সি, তো অনেক বাড়িতেই গার্সির পুজো হয়, আমাদের বাড়িতেও পুজো হবে, ডাল রান্না করা হবে, তো সেই জন্যই যাচ্ছি, আবার বিকেলবেলা চলে আসবো। আর আজকে কিন্তু না বাইরে প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, আর সোনা কিন্তু খুব ডিস্টার্ব করছিলো, মানে ভীষণ দুষ্টুমি করছিলো গাড়িতে উঠে। তো আর ছেলেকে যেহেতু আজ ঘুম পাড়ানো হয়নি, ও ওই 10:30টার দিকে ঘুমিয়ে পড়ে, সেই জন্য দেখো গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। আর তারপর দেখো বাড়িতে আসার পর মা এখানে ডাল দিয়ে দিল, ডাল রান্না করা হয়ে গেছিলো, আমার বড় মা ডাল রান্না করে। আর তারপর এখানে একটু ভিডিও করছিলাম, সব মানে বাড়িতে গিয়ে সব ভিডিও দেখাতে পারলাম না, কারণ আমার ভিডিও করার কথা একদম মনে নেই। দেখো এখানে আমাদের পুজো হয়েছে। আর এই ভিডিওটা হচ্ছে বিকেলকার, কারণ তখন আমি বাড়ি চলে যাচ্ছিলাম, তখন ওই 5টা মতন বাজে, এখন বাড়ি চলে যাব। বেশ সন্ধে সন্ধে হচ্ছিলো, সাথে মাও যাচ্ছে, মা একটু বাজারে যাবে, মায়ের দরকার আছে। আর আমি কিন্তু ওখান থেকে বাড়ি চলে যাব। আর আমার বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স বেশি না, খুব বেশি হলে 10 কি 15 মিনিট, তো বেশিক্ষণ লাগে না বলে একটু রাত রাত করে বেরোলাম, একটু লেট করে আর কি। আর তারপর কিন্তু বাড়ি চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।